আমরা যতই আধুনিক হই না কেন আর যুগ যতই বদলে যাক, সম্পর্ক কিন্তু সম্পর্কই থাকে। এই ধরুন শাশুড়ি আর বৌমার সম্পর্ক, অনেকেই আদিক্ষেতা করে বলতে শুনি যে আমরা মা আর মেয়ে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। আর সেটা বোঝা যায় তখন খারাপ সময় আসে। দেখুন, সত্যিকারের কথা বলতে কি, শাশুড়ি কোনোদিন মা হয় না আর বৌমা কোনোদিন মেয়ে হয় না। কথাতেই আছে, ছেলে বা মেয়ে, সে একটা বিয়ে করুক, সে অন্য জায়গায় সংসার করুক, বা আরও যত খারাপ কাজকর্ম আছে, খুন রাহাজানি সব কিছুই করুক, তবু সে ছেলে ছেলেই। আর বৌমা যদি করে থাকে এর মধ্যে ন্যূনতম অপরাধও, তখন তাকে বলবে পরের বাড়ির মেয়ে তো তার শিক্ষা নেই। সিম্পল স্বাভাবিক কথা, এটা তো শুনে শুনেই মানুষ তো বড় হয়ে যায়। ফিমুল ফিপাশাদিকে বোঝাতে থাকে, আজকের বিয়ে বাড়িতে চলো, তাহলে তোমার মনটা খুব একটু ভালো হবে। জানি যদিও তোমার যেতে ইচ্ছে যাবে না, তোমার এখন এরকম ক্রাইসিস পিরিয়ড, কিন্তু তাও বলছি এইখানে থাকলে তোমার আরও বেশি মন খারাপ করবে। আবার দেখো তোমার শাশুড়ি আছে, সে শুনবে, তারপরে আবার ওই স্পন্দন আসবে, সে এসে তোমাকে বোঝানোর চেষ্টা করবে। সব মিলিয়ে তোমার মাথার মধ্যে ওইটাতেই ঘুরপাক খাবে, আর তুমি কিছু ভাবতেও পারবে না। তার জায়গায় তুমি যদি আমাদের সাথে যাও তাহলে তুমি একটু শান্তি পাবে, আমাদের সাথে কিছুক্ষণ হলেও আনন্দে থাকবে। সুচরিতা, ফিরসা এরাও সবাই এক কথাই বলে। তখন ফিপাশা বলে, তোরা কি করে বলছিস এই রকম অবস্থায় আমাকে চলে যেতে? তখন ফিমুল বলে, এখন মনটাকে শক্ত করো, আমাদের জীবনে সবারই এরকম ক্রাইসিসের উপর দিয়ে আমরা গেছি, কিন্তু এটাকে মন থেকে ঝেড়ে ফেলে দাও। তখন ফিপাশা আবারও বলে, তুই পেরেছিলি মন থেকে ফেলে দিতে? তোর বাইরে থেকে হয়তো দেখে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে আমরা দেখেছি তুই কতটা কষ্ট পেয়েছিলি। আর তুই ভাব, এই যে ফরাগের এরকম একটা বিপদ হলো, তুই কি পেরেছিলি চলে আসতে? তার সাথে তো তোর আরও সম্পর্ক খারাপ, ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে, তারপরেও তো তুই পারিনি সেই অসুস্থ মানুষটাকে ছেড়ে দিতে। আর তারপরে এই সুচরিতা বলে, এই যে আমিও তো পারিনি এই ফিন্দ্রকে ছেড়ে দিতে এরকম করে, সে তো আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার যখন ক্রাইসিস পিরিয়ড হলো আমি কি পেরেছি তাকে ছেড়ে দিতে? এইদিকে ফিরসাও একই কথাই বলতে থাকে। পিপাসা আবারও বলে, আমাকে এখন এই বাড়ি থেকে চলে যেতে হবে, তাই আমার অনেক গোছ গাছ বাকি আছে, সব কিছুই তো আমার এই ঘরে, আমার এইটাই তো নিজের ঘর মনে করে সবই রেখেছিলাম। এইদিকে তখন সবাই বলে, তাহলে এখন কোথায় যাবে? এইদিকে ফিমুলও বলে, আমার তো তোমাদের বাড়িতেই আশ্রয় করে আছি, আবার তাহলে যে কোথায় যাবে? এদিকে আমি যদি ওই বাড়িতে থাকতাম তাহলেও নয় তোমাকে বলতাম, ওই বাড়িতে অনেকগুলো বাড়ি, আর তোমাকে বোধহয় আমার আগের শাশুড়ি মা খুব যত্ন সহকারেই রাখতেন। আবার এইদিকে সুচরিতা বলে যে তোমরা কোথায় যাবে, দেখো একটা ঘর ভাড়া পাও কি না, আমারও তো শ্বশুরবাড়িতে যাওয়া অবস্থা, আমাকেও তো কোনদিন না কোনদিন তাড়িয়ে দেবে, তারপর তোমাদের কাছেই থাকতে হবে। তখন ফিরসা বলে, আমাদের বাড়ির নিচেটাই ভাড়া দেবে লোক খুঁজছিল, তুমি যদি একবার বলে দেখতে পারো, আমি কথা বলে অবশ্যই দেখবো। এইদিকে বিপাশা বলে, দেখ যখনই দেখবে না আমার কথা, তখনই দেখবে টাকা পয়সার কোনো গ্যারেন্টি নেই আর ভাড়া দেবে না। এরকম করে যখন কথাবার্তা চলতে থাকে তখনই চলে আসে ফিপাশার শাশুড়ি। বলে, তোমরা কি আলোচনা করছো বৌমা? আর বৌমা তুমি ওই বিয়ে বাড়িতে যাবে না? ফিপাশা বলে, না যাবো না, আর তাছাড়া এই বাড়ি থেকে চলে যাবো তো সেই জন্যই সব গোছগাছ করছি। অবাক হয়ে তিনি জিজ্ঞাসা করেন, কেন এই বাড়ি থেকে চলে যাবে, কি হয়েছে? তখনই বলেন, আমার জায়গায় আপনার অন্য একটি মেয়ে আসবে, আপনার সেবা শুশ্রূষা করবে, যে সেবা যত্ন করবে, আর তাছাড়া সে একা আসবে না। আপনারও তো শখ ছিল একটা বাচ্চা নিয়ে নাতি নাতনি নিয়ে খেলা করবেন, আমি তো সেই শখ পূরণ করতে পারিনি, তার জন্যই আপনার ছেলে নতুন একটা বিয়ে করেছে আর তারা দুজনে সেখানেই চলে আসবে, তার জন্যই আমাকে চলে যেতে হবে। একটা ঘরে তো তার দুটো বউ থাকতে পারে না, সেটা এখন সমাজ সমাজে সম্ভব নয়। এরকম কথা শুনে পিপাসা শাশুড়ি বলে, বৌমা তুমি কি আমার সাথে মস্করা করছো?
তারপরে যখন সবাই এক সুরে একই কথা বলে, সব কিছু বলে, তখন তার মাথায় হাত পড়ে যায়, বেচারা চোখগুলো ছলছল করতেই থাকে। এইদিকে তিনি বলেন যে আজকে ছেলে আসুক, তারপরে আমি তার সাথে কথা বলবো, কি করে সে এরকম কাজ করতে পারে। এইদিকে ফিপাসা তখন বলে, এক খবরদার নয়, কোনোভাবেই আপনি আপনার ছেলের সাথে এই নিয়ে আলোচনা করবেন না, কারণ আমি আর ছোট হতে চাই না। তাছাড়া কি ভবিষ্যৎ বলুন তো, আমার কি ভবিষ্যৎ আর ওই বাচ্চাটি আর তার মায়েরই কি ভবিষ্যৎ। এইভাবেই আলোচনা করতে থাকে। এইদিকে হয় কি, ফুতুলদি যখন ঘরকে ফিরে আসে, গেটে ঢুকতে না ঢুকতে ফুতুলকে আর ফিরথকে জেরবার শুরু করে দেয় তার বৌদি। এবং শুধু বৌদি নয়, জিজ্ঞাসা করে তুমি কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, এত বড় মেয়ে, তোমার ধারে মেয়ে, লজ্জা নেই, তাছাড়া তুমি তো এখন ফিরতো কাজে যাবে, তখন কি তোমার বউকে আমাকে দেখাশোনা করে রাখতে হবে, আমি অত কিছু পারবো না। মুখে বড় বড় কথা বলতে পারে, এদিকে বাইরে চলে যায়। বাড়িতে যারা আত্মীয় কুটুম স্বজন থাকে তারা সবাই একই কথা বলে। এইদিকে ফিরতো দাদাও এই কথা বলে, তোমার কি এটা যাওয়া উচিত হয়েছে, আর কোনো দিন যাবে? তখন ফুতুল ভালো মতো করে বলে, হ্যাঁ হ্যাঁ না আমি আর কোনো দিন যাবো না, আমার ভুল হয়ে গেছে, কিন্তু কী করবো, আমার তো মন খারাপ হচ্ছিলো, আর স্যারও তো তখন ছিল না, তাহলে কী করবো, জন্যই একা একা গিয়েছিলাম। ফির তোর বৌদি তো এত তাড়াতাড়ি ছেড়ে দেয় না। আবারও নানান রকমের বিঁধিয়ে বিঁধিয়ে কথা বলতে থাকে এবং ওই বাড়িতে যারা আত্মীয় স্বজন ছিল তাদেরকে তো বেশি করে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে। কিন্তু আবার ফিরতে বলে, ঠিক আছে এখন এইসব কথা পরে আলোচনা হবে, আগে ফুতুল একটু সেজে নে, অল্প কটা লোকজন নেমন্তন্ন করলেও তারা তো আসবে। ফিরতোর বৌদি তখন বলে, কেন অত আবার পার্লার থেকে সাজতে হবে কেন, যারা এসেছিলো তারা তো ওয়েট করে করে চলে গেছে, তাদের আরও তো অনেক বিয়ে বাড়ি আছে, আমরা সবাই তার মধ্যে থেকে যে কজন সাজাতে পারি তারা মিলে তোমার বউকে সাজিয়ে দেবে। এই কথায় খুব রাগ হয় ফিরতোর, বলে কেন তোমরাও তো পার্লারে সেজেছিলে, তাহলে আমার বউয়ের বেলায় বাদ কেন? এইরকমভাবে অশান্তি হয়। তারপরে ফিরতো বলে, ঠিক আছে তাহলে যে সাজাবে তাকে সাজাতে নিয়ে যাও। ফুতুল তো আবার চুপ করে থাকতে পারে না, সে তখন বলে ওঠে, তোমাদের বেলায় তো পার্লার থেকে ভালো করে সাজাতে লোক এনেছিলে, আমার বেলায় এটা অন্যথা করছো কেন? আবার অন্যদিকে ফিপাসার বর বাড়িতে আসে, এসে ফিপাসাকে বলে যে তোমার সাথে আমার কিছু কথা হয়েছে। ফিপাসা তখন তার তীব্র প্রতিবাদ করে, বলে আমার সাথে তোমার কোনো কথা নেই, থাকতেই পারে না, সব কথা আমি ত্যাগ করে দিয়েছি। এদিকে তার বন্ধুদেরকে বলে, তোমরা এখন যাও, আমার একটু কথা আছে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।